আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে বিডি ব্লগ থেকে ছোট একটা ভিডিও এবং ছোট একটা ব্লগ নিয়ে। তবে আজকে এই ব্লগ ভিডিওতে থাকছে আপনার ধান ক্ষেত কিভাবে রোপণ করা হয়, এই রোপণ নিয়ে কিছু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আপনারা যে এইখানে এই চারজন লোক এই জমিটা লাগাইতেছেন, হ্যাঁ, এই বীজ লাগাইতেছেন, এই বীজ লাগাইতে আপনার কতক্ষণ সময় লাগতে পারে?
2-3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা। হ্যাঁ, আচ্ছা, কতটুক বীজ লাগতে পারে, কতটুক পরিমাণ?
50টা।
50টা। এরকম যে মুঠা দেখতেছেন, এইরকম 50টা বীজ মুঠা লাগতে পারে সম্পূর্ণ ক্ষেতের ভিতরে। আচ্ছা, এটা যখন লাগানো শেষ হবে, শেষ হওয়ার পরে আপনার প্রক্রিয়া কি কাজ করবেন?
নিরামু।
যখন গাছ টাছ উঠবে, তখন এটাকে নিড়ে দিবেন না?
গাছ পড়বে। নিরামু।
আচ্ছা, হাল চাষ দিচ্ছেন, এটার মধ্যে কত টাকার মতো হাল চাষ করতে লাগছে?
3500।
3500 টাকার মতো লাগছে এটা হাল চাষ করতে। আচ্ছা, এটার মাঝে কি আপনি কোনো জৈব সার বা কীটনাশক ইউজ করছেন?
হ্যাঁ, সব কিছু সার গোবর সব কিছু ইউজ করা হয়েছে।
ও আচ্ছা, জমিটা লাগানোর আগে প্রস্তুত করার সময় এটাতে কিছু সার দেওয়া হয়েছে এবং জৈব সার হিসাবে গোবর ইউজ করা হয়েছে। গোবরটা হয়তো বা শরীর মাটি উর্বরতার জন্য খুব উপকারী। আমি এদিকে একটু উঁচু বেশি, তো এই জন্য হয়তো বা একটু এভাবে দৈরে টান দিয়ে দেওয়া হচ্ছে যাতে মাটিটা সমান হয়। আসলে এটা প্রচুর পরিমাণ পরিশ্রমের কাজ, তবে ট্রাক্টর দিয়ে হাল চাষ করার কারণে অনেক সময় ট্রাক্টর এই জায়গাগুলো নিয়ে পৌঁছাইতে পারে না। হয়তো আপনারা আমার কথা শুনে বুঝতে পারতেছেন যে আসলে এটা অনেকটা পরিশ্রম। আসলে কৃষিকাজ অত্যাধিক পরিশ্রমের কাজ। আপনারা অনেকেই জানেন যে কৃষক প্রচুর পরিমাণ পরিশ্রম করে জমি থেকে ফসল ঘর পর্যন্ত পৌঁছাইতে পারে। আজকে এই জমিটাকে আমরা সমান করার জন্য এই মই দিয়ে কাদাটাকে সমান করতেছি টেনে টেনে, আপনারা হয়তো বা দেখতেছেন। এটা করার মেন কারণ হলো একটাই, যাতে জমিতে যখন পানি দেওয়া হবে যাতে কোনো জায়গায় পানি কম বেশি না হয়। যেখানে একটু উঁচু জায়গা আছে ওইখানে যাতে পানি না পৌঁছাইতে পারে, এই জন্য ওই জায়গাটাকে আমরা সমান করে দিচ্ছি, যাতে পরবর্তীতে পানি দোনো জায়গায় ঠিকঠাক মতো যায়। টান দেন, দিতেছি টান দেন, কাম করেন, দর্শি দেন, একটু দাতা দেন আপনি।
আচ্ছা, আপনারা যে জিনিসটা দেখতেছেন, এই বীজ রোপণ করতেছেন, আসলে যেন আমার কাছে মনে হচ্ছে হাত নয় যেন মিশিং, ঠিক মিশিং এর গতিতে ওদের হাত দুটোগুলো চলতেছে। আমিও একটু চেষ্টা করছিলাম যে আসলে পারি কিনা, কিন্তু লাগানো সম্ভব হয়। আমি আপনাদেরকে দেখাবো যে আমি কতটুকু পারি। আর আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে কত দ্রুত গতিতে একটা মানুষ হাত চালাচ্ছে এবং লাগাচ্ছে। তবে আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, পরবর্তীতে আবারও এরকম সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং